আসসালামু আলাইকুম। আজকের রেসিপি হলো কাঁচা আমের খোসা সহ আচার। এই আচারটা খেতে অনেক বেশি মজা। এই বছরের আম ফুরিয়ে যাওয়ার আগেই এটা বানিয়ে সারা বছর সংরক্ষণ করতে পারবেন। তো চলুন রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি নিয়ে নিচ্ছি 1 চা চামচ পরিমাণে 5 ফোড়ন, তারপরে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে সরিষা, 1 চা চামচ পরিমাণে জিরা, 1 চা চামচ পরিমাণে ধনিয়া, 4টার মতো শুকনা মরিচ। তো এখন সবগুলোকে খুব সুন্দর মতো চুলায় টেলে নিতে হবে। 2 থেকে 3 মিনিট এটাকে খুব সুন্দর মতো ভাজার পরেই কিন্তু এগুলো মুচমুচে হয়ে যাবে। তখন এটাকে আমি ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ড করে রাখার পরে কিন্তু এটা এরকম একটা গুঁড়া মশলায় পরিণত হয়েছে। তো এইটাকে আমরা আচারের মধ্যে ইউজ করব। এখন আমি এখানের মধ্যে নিয়ে নিচ্ছি 1 কেজি পরিমাণে আম। একটা আমকে আমি 8 টুকরা করে কেটে নিয়েছি। এখন এগুলোকে রান্না করব, যার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে সরিষার তেল, 2টা দিয়ে দিব শুকনো মরিচ, 1 চা চামচ দিয়ে দিব 5 ফোড়ন। তো এখন এগুলোকে নেড়ে একটু মিশিয়ে নিতে হবে। যখন উপর দিয়ে একটু ফেনা ছেড়ে দিবে তখন এখানের মধ্যে আমি দিয়ে দিব 2টা দারচিনি, 2টা এলাচ আর 2 টুকরা তেজপাতা। সবগুলোকে ভালো মতো মিশিয়ে তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে আমটাকে কেটে রেখেছিলাম ওই আমটা। সব কিছুকে ভালো মতো মিশিয়ে তারপরে দিয়ে দিব স্বাদ মতো কিছুটা লবণ। তারপর এখানের মধ্যে দিব হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া। এখন আবারও সবগুলো উপকরণকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। তো ভালো মতো মেশানোর পর আমি এখানের মধ্যে অ্যাড করব চিনি। এখানের মধ্যে আমি 1 কাপ পরিমাণে চিনি অ্যাড করেছি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো চিনিটা দিয়ে ভালো মতো এটাকে মিশিয়ে নিতে হবে। চিনিটা গলে যাওয়ার পর কিন্তু এটা খুব সুন্দর একটা কালার হবে। তারপর এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণে আদা বাটা। একটু ভালো মতো মিশিয়ে তারপর আমি যে মশলাটাকে আগে থেকে বানিয়ে রেখেছিলাম ওই সম্পূর্ণ মশলাটা এখানের মধ্যে দিয়ে দিব। মশলাটা দিয়ে তারপর সব কিছুকে খুব সুন্দর মতো মিশিয়ে নিতে হবে। এটাকে যেহেতু আমি সারা বছর সংরক্ষণ করব তার জন্য এখানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি ভিনেগার। ভিনেগার এখানের মধ্যে আমি 2 চা চামচ পরিমাণে দিয়েছি। ভিনেগার ছাড়া কিন্তু এখানের মধ্যে আর কোনো রকমের পানি ইউজ করা হয়নি। পানিটা ইউজ না করলে কিন্তু এটা সারা বছর সংরক্ষণ করা যাবে অনায়াসে। এই পর্যায়ে কিন্তু আমার আমটাও মোটামুটি সিদ্ধ হয়ে গিয়েছে, আচারটাও কিন্তু মোটামুটি রেডি। তো তারপর এটাকে আমি 2 থেকে 3 মিনিট ভালো মতো জাল করে নিয়েছি, তাহলে কিন্তু আচারটা রেডি। চেষ্টা করেছি একদম শর্টকাটে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার। আশা করছি ভিডিওটি দেখে আপনারা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।